হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি গ্রামের বাড়িতে চলে আসছি দুই দিন আগেই, এই জন্য আর কি বেশি একটা ব্যস্ততার কারণে ভিডিও ছাড়তে পারি নাই। তো এখন থেকেও রেগুলার ইনশাল্লাহ ভিডিও আসবে নতুন নতুন। তো আমার সাথে আছে বিচ্ছু বাহিনী, ভিডিও করার জন্য যাচ্ছি। দেখেন এই যে সবাই, এই সবাই রেডি তো ভিডিও করার জন্য?
হ্যাঁ,
চলো তাইলে, চলো তাইলে আমরা ভিডিও করার জন্য শুটিং স্পটে যাই। আসলে গ্রামে যেদিকে তাকাই সেদিকেই শুধু সবুজ আর সবুজ, আপনারা দেখতেই পাচ্ছেন
সবুজ
সব দিকেই সবুজ, সবখান থেকেই ভিডিও করা যায়। তো আমরা সুন্দর একটা জায়গায় যাচ্ছি ভিডিও করার জন্য, আপনারা সঙ্গেই থাকুন।
সেটা সুন্দর দেখবেন,
ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলো আমরা আপনারা দেখতে পারবেন রানা স্টোরি পেজে এবং Rana Official ইউটিউব চ্যানেলে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
কি সুন্দর সবুজ।
আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আপনাদের মতামত এবং উৎসাহ পেলে আমরা ইনশাআল্লাহ সামনে আরও নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন আশা করি।
কাকু
হ্যাঁ,
লাইট কেমন করে করে লাইট? তুমি তো জানি চালান। সবুজ, কি সুন্দর সবুজ। এখানে পুরোটাই জল।
যামু কোন দিকে? এই যে রোদ, যে রোদের সময় তো বেশি ভিডিও ভালো হবে না।
কি এই ওইদিকে যাই চলো।
আপাতত ছায়া যেদিকে আছে ওদিক যাই,
হ্যাঁ, ওই তো ওই মধ্যে, ওই মধ্যে ওই যে ওই
পরে যখন
একটু রোদ কমবে তখন
যখন রোদ কমবে তখন এদিকে আসবো।
এটা পানি, পানির উপর কি সবুজ সবুজ।
ওই সাইড দিয়ে যাবো।
ওই সাইড দিয়ে চলো। ও কাকু শোনো, আমার মোবাইলে কি একটা টিকটক করছিল না, আমার আম্মুর মোবাইলে আছে একটা জঙ্গল, খালি তোমার পেছনে গাছপালা, সামনে ফাঁকা, কি বেড়ে এগুলো করছিলে আমি সঙ্গে শুনছি আম্মুর মোবাইলে।
হুম হুম তাই নাকি?
ঢাকাত বলে আম্মু কয় এলা ঢাকাত।
কেমন দেখা যায় না গো?
আমার তো ঢাকাত চেহারা নাই, কেমন দেখা যায়।
আরে চলো, ওরা কোনো ব্যাপার না। না গো, আমাকে টাকলে দেখা যায় না।
তুই তো তুই তো টাকলুই, এজন্য তো টাকলু দেখা যায়।
নয় বন্ধু হয় আমার।
বন্ধু দোস্ত।
হুম হ্যাঁ
অবশ্যই। এ হানটা হানটা দোস্ত, তুমি কাল গোস্ত, আমি কে শুনতে তুমি খাবি।
তুই মশা মুই মশা তোর মা।
আলে।